একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে মানুষ যুদ্ধে যায়, জীবন দিতে যায়। এখন মহৎ উদ্দেশ্য কোনটা? গণ অভ্যুত্থান, মাফিয়া হাসিনার পতন বা উৎখাত, নতুন সংবিধান। নতুন সংবিধান হওয়ার পরে দেশ প্রথমবারের মতো স্বাধীন হবে। আর হাসিনার পতন করে আমাদেরকে প্রক্রিয়া শুরু করতে হবে। অতএব হাসিনার গভর্নমেন্ট বলতে কিছু নেই। এই প্রবাসে বাংলাদেশ সরকার থেকে আমি আদেশ দিয়ে আসছি, এখনো দিচ্ছি। আমি বলেছি শফিউদ্দিনকে এবং বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানকে যে আদেশ হলো, এই আদেশ যদি ভবিষ্যতে যখন আমরা বের করব কে কে আদেশ মানেনি, কোন কোন ইন্ডাস্ট্রিতে পুলিশ, আর্মি বা সিভিলিয়ানের ওখানে এখনো ইলিগাল ইমিগ্রেন্ট, ভারতীয় অবৈধ যারা ইমিগ্রেন্ট আছে, তারা যদি আমরা পাই তখন সেই প্রতিষ্ঠানকেও ধরব। তুমি আমার যে আমরা আদেশ দিয়েছি সে আদেশ মোতাবেক কাজ করনি কেন? প্রবাসে বাংলাদেশ সরকার একটা এস্টাবলিশ সরকার, জনগণ অ্যাকসেপ্ট করেছে, because হাসিনার সরকার নেই, এটা নির্বাচিত নয়। প্রিয় দেশবাসী, এইসব ধোকায় পড়বেন না। শয়তানরা খুব চালাক। এই চালাকির থেকে বাঁচার একমাত্র উপায় আল্লাহ বলেছেন, তোমাদের মূল উদ্দেশ্যে সংকল্পবদ্ধ থাকো। এই চালাকির মধ্যে যাবেন না হুজুকে বাঙালির মতো এক একবার এক একটা প্রোগ্রামে। প্রোগ্রাম একটাই, হাসিনার পতন। হাসিনা দেশে থাকুক আর বিদেশে যাক, কিচ্ছু আসে যায় না। এতে আত্মতুষ্টি, যাকে বলা হয় কমপ্লেসেন্ট বা সন্তুষ্টির কিছু নেই, আত্মতুষ্টির কিছু নেই। আমাদের তুষ্টি তখনই হবে যখন গণভবন দখল করে ওখানে নতুন সরকার তার কার্যক্রম শুরু করবে, নতুন সংবিধান থেকে শুরু করে অন্যান্য সবকিছু আমি লিখিত দিয়েছি, আপনারা পেয়েছেন, ওই অনুযায়ী যখন কাজ শুরু হবে। তার আগে আপনারা সন্তুষ্টি হবেন না। যখন দেখবেন গণভবনে যে হয় হাসিনা আছে গ্রেফতার করবে, না বিদেশে যেখানে আছে সেখান থেকে গ্রেফতার করা হবে। সবচেয়ে মূল্যবান কথা হলো গণভবনে যে নতুন সরকার শুরু করবে, আগে যে 10-12 কোটি লোক না খেয়ে আছে তাদের খাওয়ার ব্যবস্থা। সাবধান হয়ে যাও। যখনই কোনো ক্যাটাস্ট্রফি শুরু হয়, যখন ভূমিধস শুরু হয়, এটা থামানো যায় না। ভূমিধস যখন হয়, ওই ধস হতে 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 যখন আর উপরে মাটি থাকে না, তখন থেমে যায় ভূমিধস। অতএব তুমি বুঝতে হবে, ভূতুষ্টি হবেন না। হাসিনা ভেঙে গেছে আমি খুশি, নো, এগুলো শয়তানি ভারতের, ভারতীয় রডসের, যাতে করে আপনারা যে 1 কোটি নেমেছে, আরো বাকি 17 কোটি যেন ঘরে ঘুমান। Do not be deceived, এগুলো আর বিশ্বাস করবেন না। আমাদের সফল হব যখন আমাদের গণভবন দখল করে ওখান থেকে সরকার পরিচালনা শুরু হবে। মনে রাখবেন এই কথাটা। আর এখন সরকার চলছে দেশ, এই যে আমাদের যে প্রবাসে বাংলাদেশ সরকার, বাংলাদেশ গভর্নমেন্ট ইন এক্সাইল, তার মাধ্যমে যে হাসিনা জীবনও বৈধ সরকার ছিল না। আমি যদি 2008 থেকেও ধরি, সেটা বিরোধী পলিটিশিয়ানরা ফেল করেছে। আমি বলবো পলিটিক্যাল লিডাররা, জনগণ না। জনগণ সে 2008 থেকে হাসিনার পতন চেয়েছে, তারপরে আসছে গণ অভ্যুত্থান, এখন সেটা হচ্ছে। আমি বলেছিলাম আমি মানুষের কাছে চাই না, আল্লাহই সাধারণ মানুষকে বাঁচায়, আল্লাহই ঘটাবেন এটা, এবং শুরু হয়ে গেছে। হাসিনাকে অনেক সুযোগ দিয়েছি, আর নয়। অতএব আপনারা এই কমপ্লেসেন্সিতে যাবেন না। হাসিনা থাকুক আর না থাকুক কিছু হাজে যায় না। গণভবন দখল, নতুন সংবিধান হলেই দেশ প্রথমবারের মতো স্বাধীন হবে। আর আমি বলেছিলাম সেনাবাহিনী কখনো আমাদের জনগণকে গুলি করবে না। তারা যখন নেমেছে এবং গত তথাকথিত ইলেকশনের সময় কাউকে গুলি করে মেরেছে, কাউকে গ্রেফতার করেছে। এখন আর্মি যেটা আদেশ দিচ্ছে সৈনিকরা সেটা করবে। আর কিন্তু এখনো তারা গুলি করেনি। আপনারা জানেন যে শেখ হাসিনার সাথে সেনাপ্রধান এবং অন্যান্য প্রধানদের ঝগড়া হয়েছে। তারেক সিদ্দিককে বলেছে আজকে যত গন্ডগোলের মূল আপনার জন্য, মিটিংয়ে। তারপরে তারা কি করেছে যে আর্মিকে যদি বলি গুলি করতে বা নামতে, তারা কিন্তু করবে না, জিনিসটা উল্টা হবে। তখন কিছু কিছু সবাই যে তার মধ্যে বদমাশ সব জায়গায় আছে, এই কিছু বদমাশ টদমাশ দিয়ে নামানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত গুলি করেনি। যদি গুলি করতে বাধ্য করে ওই নল উল্টিয়ে যাবে। আপনাকে আজকে বলে রাখলাম, আপনাদেরকে আমি ওয়াকারকে সাবধান করে দিচ্ছি যে সাবধান বা অনুরোধ যাই বলো, এই প্রবাসে বাংলাদেশ সরকারের থেকে আমি প্রধান সমন্বয়ক হিসাবে যে সেনাবাহিনী যেন গুলি করার জন্য তুমি যেন সেনাবাহিনীকে কোনো অর্ডার প্রশ্নই ওঠে না, জিনিসটা হিতে বিপরীত হবে। Do not do it, you'll be in grave danger. মানুষের জীবন আর কত বছরের, সারা জীবনে তোমার 14 গোষ্ঠীর কালিমা লেপন হবে, যেভাবে আজিজের অবস্থা, শফিউদ্দিনের অবস্থা, নাথিং গোজ আনপেইড। আর সেনাবাহিনীর লোকদের একটাই আশা, তাদের ওখানে তো আর ঘুষ টুস নাই যে তারা ইউএন মিশনে যাবে। তোমরা অলরেডি ইউএন মিশনে যাওয়ার জন্য অনেক অফিসারের নাম কাটা পড়েছে, এখন তুমি সৈনিকদেরও নাম কাটা পড়াতে চাও?
তুমিও তো স্যাংশনে পড়বা। That's why আমি বিশ্বের শক্তিশালী দেশগুলোকে বলবো, যদি হাসিনা এবং এই সেনাপ্রধান জনগণের উপরে গুলি করতে বাধ্য করে, তাহলে দেশে একটা সিভিল ওয়ার হবে, যেটা ভারতীয় রসরা চায়। এটা হওয়ার আগে আমি রিকোয়েস্ট করছি এই প্রবাসে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, ওয়ার্ল্ড গণ অভ্যুত্থানের যোদ্ধারা, তারা অবশ্যই নিরপেক্ষ, ভদ্র, নম্র, কিন্তু বাঘের মতো শক্তিশালী এবং বাঘের মতো ক্ষিপ্ত। কখন? যদি তাদের মতো আক্রমণ আসে এবং তাদের সেলফ ডিফেন্সের জন্য যা করণীয় তারা করতে বাধ্য। এখানে প্রমাণ হয়ে গেল হাসিনা যে ভাঙচুর হত্যাকাণ্ড তুমিই করেছো সব, নাহলে এতগুলো ব্যবসায়ী আসলো, কেউ তো তাদেরকে টাচ করে নাই। এই যোদ্ধারা কি টাচ করতে পারতো না? তাই বলছি। আর তুমি শেষে কি বললা যে কি বারে বারে জাতির পিতা বলো, শালার গুন্ডা মুজিব বলে আবার জাতির পিতা। আমি জাতির পিতার কন্যা, আমি ভাগতে পারি না, আমি দেশেই আছি। এই কথাটা বলার জন্য গত দুদিন ধরে ভারত একটা কথা উঠিয়েছে যে সে চলে গেছে, সে দেশে নেই। এগুলো কেন বলে জানেন? এই যে আজকে সেই কথাটা বললো, this is number one. And the other is, এখন মনে করেন আমাদের 1.5-2 কোটি লোক নেমেছে, আমরা তো 18 কোটি লোক, এখনো তো 15-16 কোটি লোক বাসায় বসে আছে, তারা দেখছে কি করবে। এসব ফাইজলামি বন্ধ করেন। যদি না বোঝেন রাজনীতি তাহলে প্লিজ ঘুমান, দেশকে বাঁচান। হাজার হাজার লোক মারা গেছে, শহীদ হয়েছে, এখনো আপনারা বোঝেন না, এখনো খেলছেন। আমি এখন পরিষ্কারভাবে মানুষকে জানিয়ে দিতে চাচ্ছি যে Hasina's government does not exist. Hasina তো ইলেক্টেড নাই, তাকে জনগণ নির্বাচিত করেনি। Hasina government does not exist. তোমার হাসিনার আদেশ শোনার কথা না, সে নির্বাচিত নয়, বোঝো না? অশিক্ষিত তোমরা, কোনটা নির্বাচিত কোনটা নির্বাচিত নয়। আর তুমি হাসিনা যা বলেছে তাই, তুমি একটু বললে না যে এতগুলো মানুষ মারা গেছে। অলরেডি বিদেশে বলা শুরু করেছে যে মানুষ কত মারা গেছে, এবং বিশ্বের অনেক জায়গায় ছড়িয়ে দেওয়া হয়েছে এটা।
That's why I said that আপনারা এটাকে বিশ্বাস করে এবং এই যে দলিলটা দিয়েছি এটাই হলো নেতা। আমি শুধু কোঅর্ডিনেটর, বাকিরা কোঅর্ডিনেটর। কোঅর্ডিনেটর অনেক আছে, সবার নাম বলা যাবে না। আপনারা শুনেননি ছাত্ররা বলেছে 18-র সেই কোটা আন্দোলনের মতো তো ড্রেনের পচা নেতা বের হয়ে আসেনি। তারা তো নেতা বলেনি, বলেছে কোঅর্ডিনেটর, সমন্বয়ক। বুঝতে হবে, ব্যক্তি নেতা আর চলবে না, ধান্দা বহুত হয়েছে, জনগণের সংবিধান হবে নেতা। বেশিরভাগ লোক, I mean আপনার ওই যে 50 টাকা পার্টি বা ফখরুলের যে কিছু পার্টি আছে, তারপরে ডিজিএফআই লোক আর ম্যাক্সিমাম আওয়ামী লোকেরা, আওয়ামী লোকরা যারা গণ অভ্যুত্থান এবং দেশের সংবিধানকে বিশ্বাস করে, নতুন সংবিধানকে, গণ অভ্যুত্থানকে বিশ্বাস করে, তারা কখনো বলে না। আমাকে লিখে আগে লিখতো এই গণ অভ্যুত্থানের আগে, কোথায় আপনার গণ অভ্যুত্থান, কোথায় কি ইত্যাদি, কোথায় আপনার আর্মি, আর্মি কি করে। প্রিয় দেশবাসী, অত্যন্ত ধন্যবাদ। আপনারা সফলতা আসছে এবং 100% সফল করুন। হাসিনা থাকুক আর হাসিনা তো নাই, সে থাকুক আর না থাকুক, মানুষের কথা শুনবেন না। গণভবন থেকে যখন গণ অভ্যুত্থানের সফলতার পরে নতুন রাষ্ট্র ব্যবস্থা শুরু হবে, তখনই আমাদের সফলতা। তখন হাসিনাকে যে গণভবনে পাওয়া যাক আর না পাওয়া যাক, ওটা কোনো বিষয় না। Thank you very much.